চিকিৎসকের পরামর্শ না মানায় বিপত্তি, মৃত্যু হলো তিন মাসের একরত্তি শিশুকন্যার। মর্মান্তিক ঘটনা কৈলাসহরের আরজিএম মহকুমা হাসপাতালে। তবে এই ঘটনায় শিশুর পরিবারের পক্ষ থেকে হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে চিকিৎসায় হেয়ালিপনার অভিযোগ করা হয়েছে। কুমারঘাট মহকুমার অধীন সাইদারপাড় গ্রামের দেবপাড়ার বাসিন্দা উজ্জ্বল দাসের তিন মাসের শিশুকন্যা অসুস্থ হওয়ায় গত শুক্রবার চিকিৎসার জন্য কৈলাসহরে নিয়ে আসেন। শুক্রবার রাতে আরজিএম মহকুমা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে হাসপাতালে ভর্তি করা হয় তিন মাসের শিশু দিব্যা দাসকে। পরিবারের অভিযোগ, শনিবার বিকেল পর্যন্ত শিশুর শারীরিক অবস্থা স্থিতিশীল ছিল। শনিবার রাত থেকে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয় এবং দায়িত্বে থাকা সিস্টারদের জানানোর পরেও শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে কল দেওয়া হয়নি। রবিবার সকালে যখন বাচ্চাটির শারীরিক অবস্থা চূড়ান্ত অবনতি হয়, তখন শিশু বিশেষজ্ঞ চিকিৎসককে কল দেওয়া হয়। চিকিৎসক হাসপাতালে এসে দু ঘন্টার চেষ্টা করার পরও শিশুটিকে বাঁচাতে পারেননি।
হঠাৎ করে তাই আবার বাড়ছে, বাড়ার পরে আমার ছোটো বোনে গিয়া ডাকছে, নার্সিং সিস্টাররা ডাকছে, ডাকার পরে বারবার কইতেছে সিস্টাররা যে একটু আইয়েন, তাই অবস্থা খুব খারাপ, নাহলে ম্যাডামরা একটু যোগাযোগ করেন। তো তারা আজকে সকাল অব্দিও ডাকছে, তারা কোনো রেসপন্সও দেন না। তখন গিয়ে আজকে সকালে যখন আমার আর একটা বোন আছে, তাই এখানে একটু জোরে চিল্লি দেওয়ার পরে গিয়ে তারা ম্যাডামরা ডাক্কে আনাইছে। কিন্তু এত কালকে রাত্রিতে তারা কন্টিনিউ করাইতেছে আগ্নিটারে, তারা কোনো রেসপন্সও দিল না, ডাক্তাররা আনার কথা না। উল্টা আমার ছোটো বোন দুইটা কইছে, তোমরা আছে ডাক্তার নাম্বার থাকলে তোমরা ফোন করো সমস্ত ম্যাডামরে। হুম তো আমরা পেশেন্ট লই আইছি, আমরা হচ্ছে ডাক্তার নাম্বার থাকতো না কইছি। কোয়ার পরে ওটা যখন বেশি অবস্থা খারাপ হয়েছে তখন গিয়ে তারা গাড়ি দিয়ে ম্যাডামরে আনাইছে, আনাইয়া তারা শেষ পর্যায়ে চিকিৎসা করছে। শেষ পর্যন্ত দেড় থেকে দুই ঘন্টা তারা এখানে ভিতরে ঢুকাই রাখলো, কি কি চিকিৎসা করছে লাস্টে আর আমরা ওখানে আমার বাগনি নাই হইয়া ছাড়ছে।
এই ঘটনার ব্যাপারে আরজিএম মহকুমা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ ডক্টর শর্মিষ্ঠা সরকারের কাছে জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে কোনো কিছু বলতে অসম্মতি প্রকাশ করে। তবে অফ the রেকর্ডে তিনি বলেন, শিশুটির মা শারীরিক জটিল পরিস্থিতিতে শিশুটিকে জন্ম দেয়। তাছাড়া শিশুটির জন্মগত ত্রুটি ছিল, একই সাথে অপুষ্টিজনিত কারণে ভুগছিল। তিন মাস বয়স পর্যন্ত শিশুদের ওজন বৃদ্ধি পায়নি। এই তিন মাস সময়ে শিশুটিকে কোনো শিশু বিশেষজ্ঞ চিকিৎসক দেখায়নি পরিবারের লোকেরা। শুক্রবার রাতে যখন শিশুটিকে আরজি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়, তখন শিশুটিকে প্রয়োজনীয় ওষুধ দেওয়ার পাশাপাশি পরিবারের লোককে পরামর্শ দেওয়া হয়েছিল যেন শিশুটিকে আলাদা খাবার খাওয়ানো না হয়। কিন্তু পরিবারের লোকেরা চিকিৎসকদের পরামর্শ না মানার ফলে শিশুটির জটিলতা সৃষ্টি হয়, ফলে বাঁচানো সম্ভব হয়নি। তবে এই শিশু মৃত্যুর ঘটনায় সব থেকে চাঞ্চল্যকর যে বিষয়টি সামনে উঠে এসেছে তা হলো, তিন মাসের অসুস্থ শিশুকে নিয়ে পরিবারের লোক শুক্রবার বিকেলে কুমারঘাট থেকে প্রথমে কৈলাসহর স্বস্তি নার্সিং হোমে শিশু চিকিৎসক সঞ্জনা ঘোষকে দেখায়। উনি শিশুটিকে নার্সিং হোমে ভর্তি করানোর পরামর্শ দেন, কিন্তু অর্থনৈতিক দুর্বলতার কারণে পরিবারের লোক নার্সিং হোমে ভর্তি করানোর অক্ষমতা প্রকাশ করে অসুস্থ শিশুটিকে নিয়ে ঊনকোটি জেলা হাসপাতালে ছুটে যান।
পরিবারের অভিযোগ, ঊনকোটি জেলা হাসপাতালে শিশুটিকে জরুরি বিভাগের চিকিৎসক দেখার পর ভর্তি করে জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক সঞ্জনা ঘোষকে কল দিলে তিনি এই শিশুটির চিকিৎসা না করে জিবি হাসপাতালে রেফার করে দেওয়ার পরামর্শ দেন বলে অভিযোগ।
আমার ভাগ্নে তাই শুক্রবার রাত্রে হঠাৎ করে অসুস্থ, তো আমরা ইসলাম কৈলাসের প্রথম স্বস্তি নার্সিংহোমে এখানে পয়সা সঞ্জনা ঘোষ ম্যাডাম কইছে ভর্তি রাখার লেগে। তো ভর্তি রাখতে গেলে দেখা গেছে এখানে প্রচুর টাকার দরকার, পার ডে এক হাজার টাকা চার্জ আছে, এরপরে আরও এক্সট্রা বহুত চার্জ আছে। তো আমরা অর্থনৈতিক সমস্যা লেগে আমরা পারতাম না ভাইয়া ডিস্ট্রিক্ট হসপিটালে গেছি। ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে এখানে ভর্তি করছি, তাইলে একটা স্যালাইন দিছে। পাঁচ সাত মিনিট পরে হঠাৎ করে ডাক্তার একটা কইছে, ইমার্জেন্সি ডাক্তার এটা হয়েছে যে সঞ্জনা ঘোষের ফোন করে কইছে তাই রেফার।
এই অবস্থায় শিশুটির অভিভাবকরা পরবর্তী সময়ে তারা আরজিএম মহকুমা হাসপাতালে শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। নিজের নার্সিংহোমে চিকিৎসা না করানোর কারণেই কি পরিকাঠামো থাকা সত্ত্বেও এই শিশুকে জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবা দেননি শিশু বিশেষজ্ঞ চিকিৎসক সঞ্জনা ঘোষ? এই গুঞ্জন এখন গোটা ঊনকোটি জেলা জুড়ে। Bureau report, news Vanguard.